আসসালামু আলাইকুম। সার্বিয়া সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। দুই লক্ষ প্লাস শ্রমিক নিবে, এটার ঘোষণা এসে গেছে, প্রক্রিয়াটাও সহজ হয়ে যাবে। এগুলা নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে, কোন প্রক্রিয়ায় নেওয়া হবে, দুই লক্ষ শ্রমিক নিবে, দুই হাজার চব্বিশ সালেও এই ঘোষণাটা এসেছিল, বিস্তারিত আলোচনা করা হবে এবং কিছু প্রশ্ন আছে আপনাদের, এগুলা নিয়ে আলোচনা করা হবে, প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করে নিচ্ছি, আমার চ্যানেলটা এখন বর্তমানে ডাউন হয়ে যাচ্ছে, আপনারা যদি আগের মতো একটু সাপোর্ট করেন, এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে চান, তথ্যবহুল ভিডিওগুলো পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করেন, তাহলে আমার কিছুটা উপকারে আসতে পারে, রিচ এঙ্গেজমেন্ট কিছুটা বাড়তে পারে। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। দুই হাজার চব্বিশ সালেও এই ঘোষণা এসেছিল এক লক্ষ প্লাস শ্রমিক নেবে সার্বিয়াতে। তো দুই হাজার চব্বিশ সালে যে শ্রমিকগুলা গেছে সার্বিয়াতে, এই শ্রমিকগুলা হচ্ছে চোদ্দ হাজার প্লাস, চোদ্দ হাজার শ্রমিক এরই মধ্যে সার্বিয়াতে গমন করেছে এবং তিরিশ থেকে চল্লিশ হাজার ভিসা এখনও পর্যন্ত প্রসেসিংয়ে আছে। কেউ ওয়ার্ক পারমিট পেয়েছে, কেউ ভিসা পাওয়ার অপেক্ষায় রয়েছে, এরকম প্রসেসিংয়ে রয়েছে। তো দুই হাজার পঁচিশ সালেও এই ঘোষণাটা এসে গেছে যে দু লক্ষ শ্রমিক নেওয়া হবে, এরকম ঘোষণা এসে গেছে। তো শেষ পর্যন্ত দেখা যাবে কত লোক নেয় বা কত লোক যেতে পারে, এটাই হচ্ছে বিষয়। এক লক্ষর ঘোষণা এসেছিল দুই হাজার চব্বিশ সালে, তা কিন্তু ফিল আপ হয়নি, অনেকে যেতে পারেননি, বিভিন্ন কারণে তারা যেতে পারেননি। তো দুই হাজার পঁচিশ সালে এটা কিন্তু ডাবল হয়ে গেছে, এক লক্ষর জায়গায় দুই লক্ষ হয়ে গেছে। যেমন ধরুন দুই হাজার চব্বিশ সালে চোদ্দ হাজার গিয়েছে, দুই হাজার পঁচিশ সালে কিন্তু এটা ডাবল হওয়ার কথা। এরকম যদি হয়ে থাকে তাহলে আঠাশ হাজার হবে। আর যে ত্রিশ থেকে চল্লিশ হাজার প্রসেসিংয়ে আছে, এটা প্রায় এক লক্ষর কাছাকাছি চলে যাবে। তো এরকমটা আমরা আশা করতেছি। তো এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেক লোক যাওয়ার এখানে আশা করা হচ্ছে। তো এবার চলে যাচ্ছি যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর আনসার দেওয়ার জন্য। আমার কাছে একবার প্রশ্ন করেছেন, নাহিদুল ইসলাম নামে একজন প্রশ্ন করেছেন, নামাজ আদায় করা যায় কিনা কাজের মধ্যে, যে কোনো কাজের মধ্যেই আপনি থাকেন। যেমন এখানে ধরে নিচ্ছি আপনি কনস্ট্রাকশনের কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ যদি করেন তাহলে অবশ্যই নামাজ আদায় করতে পারবেন। তো এর মধ্যে একটা কিন্তু প্রক্রিয়া আছে, এটা হচ্ছে যে আপনার যে ফোরম্যান অথবা সুপারভাইজার থাকবে তাকে আপনাকে কনভিন্স করতে হবে। তাকে যদি কনভিন্স করতে পারেন তাহলে কিন্তু আপনি নামাজ আদায় করতে পারবেন। এর জন্য অবশ্যই তাকে এরকমও আপনি বলতে পারেন, সবাই কিন্তু একরকম না, এরকম বলতে পারেন যে আমি দশ মিনিট লাগবে আমার নামাজের মধ্যে, দশ মিনিট আপনাকে পরবর্তীতে কভার করে দেবো, যদি হার্ড সুপারভাইজার হয় আর কি। তো এবার যে প্রশ্নটা আছে, এটা ইফাত নামের একজন করেছেন, ড্রাইভারের চাহিদা কেমন? তো আপনাদের অবগতির জন্য আমি বলে নিচ্ছি, ড্রাইভারের চাহিদা কিন্তু প্রচুর রয়েছে। তবে এখানে একটা জিনিস আছে, লাইট ড্রাইভার যেগুলা, যেমন ধরুন প্রাইভেট গাড়ির ড্রাইভারের চাহিদা মিডল ইস্টে কিন্তু অনেক, সবারই কিন্তু প্রাইভেট গাড়ির ড্রাইভার লাগে। তো সার্বিয়াতে কিন্তু এরকম না যে লাইট ড্রাইভারের চাহিদা আছে, লাইট গাড়ি যাদের রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু নিজেরা নিজেদের গাড়ি ড্রাইভিং করে। এবং হেভি ড্রাইভার যেগুলা, এখানে যেমন ধরুন জেসিবি সহ বড় বড় ট্রাক লরি যেগুলা রয়েছে, ওইগুলা গাড়ির চাহিদা রয়েছে। এরকম যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই বাংলাদেশ থেকে যাওয়ার আগে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে নিতে হবে। তো এবার চলে যাচ্ছি তৃতীয় যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটার উত্তরে। তো এখানে লিখেছেন লাইসেন্স লাগে কিনা, বাংলাদেশের লাইসেন্স যেগুলা ওই দেশে গিয়ে কাজ করে কিনা, এ সম্পর্কে জানতে চেয়েছেন। তো এটার উত্তর হচ্ছে লাইসেন্সের অবশ্যই এখানে ভ্যালু রয়েছে। আপনার যদি লাইসেন্সটা ইন্টারন্যাশনালে কনভার্ট করে থাকেন তাহলে কিন্তু এটার ভ্যালু রয়েছে। আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু কোনো কিছু করতে পারবেন না। আপনারা যদি ড্রাইভিং লাইসেন্সটা ইন্টারন্যাশনালে কনভার্ট করে নেন তাহলে কিন্তু এটার একটা ভ্যালু রয়েছে, ওইটা দেখিয়ে আপনি পরবর্তীতে ওই দেশের ড্রাইভিং লাইসেন্স করে নিতে পারবেন। তারপর একজন প্রশ্ন করেছেন দাঁড়িয়ে থাকলে যাওয়া যায় কিনা। অবশ্যই যেতে পারবেন, হাজার হাজার মানুষ আসছে বর্তমানে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না। এখনও পর্যন্ত কোনো দেশে সমস্যা হচ্ছে না। মধ্যখানে কিছু একটা সমস্যা হচ্ছিল, এই যে একটা সমস্যা হচ্ছিল, বর্তমানে কিন্তু এটা কোনো দেশেই সমস্যা হচ্ছে না, এটা নিয়ে কিন্তু কোনো রকম প্যারা নাই।